আমাকে প্লিজ বাঁচান, নাহলে আমি মরে যাবো।
বলছি কে ধরে নিয়ে যাচ্ছিল? কে? এই কে
একটা সাদা রঙের গেঞ্জি, তার নাম রাজীব দাস, তার পরিবার পুরো ঠকবাজ।
কে
আমার মার সাথে যুক্তিবদ্ধ করে আমার সব টাকা পয়সা দিতে চাইছে, পঞ্চাশ লাখ আমার বাবা।
তোমাকে এই মুহূর্তে কে নিয়ে যাচ্ছিল? আপনার ছেলে
না, আমার ছেলে না তো কি আপনাদের ছেলে?
নদিয়ায় পুলিশের স্টিকার লাগানো গাড়িতে স্কুল পড়ুয়াকে অপহরণ করার চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো। পুলিশের স্টিকার লাগানো গাড়ি করে তেরো বছর বয়সী এক স্কুল পড়ুয়াকে অপহরণ করার চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার চাকদার রাউতারি হাই স্কুলের সামনে। জানা যায়, ওই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র অঙ্কুশ বিশ্বাস তার বাবা করোনাতে মারা গিয়েছিলেন। এরপর থেকেই দাদুর কাছে মানুষ ওই কিশোর। ওই কিশোরের মা বাড়ি ছেড়ে চলে গিয়ে অন্যত্র সংসার করে, কিন্তু বাবা অমিয় বিশ্বাসের সমস্ত সম্পত্তি ও টাকা পয়সা ছেলের নামে করে দেয় দাদু। এরপর থেকেই আদালতের সমস্ত আইন কানুন মেনে দাদু নাতিকে মানুষ করে। অভিযোগ, আজ চলছিল পরীক্ষা। অঙ্কুশ বিশ্বাস পরীক্ষার শেষে তার এক বন্ধুকে সাথে নিয়ে চাউমিন খাচ্ছিল। হঠাৎ একটি পুলিশের স্টিকার লাগানো গাড়ি করে অঙ্কুশকে বিভিন্নভাবে ভুল বুঝিয়ে অপহরণ করার চেষ্টা করে তার মা।
তোমার সাথে ছিল?
হ্যাঁ, আমার বন্ধু হয়।
বন্ধু একই ক্লাসে পরীক্ষা দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি বললো? পরীক্ষা যখন হয়ে গেল তখন কি করলে?
আমরা আমি আর বন্ধু আসলাম, হয়ে গেছিলো।
হুম হুম
আমরা বলছিলাম চাউমিন খাবো, এ বলছিল।
হুম হুম
তো আমরা গেলাম দোকানে, এর মা এসে এ বলছিল তোর ঠাম্মা মারা গেছে, তোর ঠাম্মা মারা গেছে, তো বলে কেড়ে নিয়ে চলে গেল ওর হাত ধরে। তারপর হ্যাঁ,
কি নাম তোমার? তোমার কি নাম?
আমার নাম শিবম বিশ্বাস,
কোন স্কুলে পড়ে তুমি? কোন স্কুলে পড়ে?
এ হলো রাউতারি হাই স্কুল বয়েজে।
বয়েজে। তুমিও একই ক্লাসে?
আমি হ্যাঁ, শুধু সেকশন এ আমার এ আর এ বি।
বলছি বলছি তোমার ইয়েতে আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ভূগোল পরীক্ষা ছিল।
বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই গাড়িটিকে ঘেরাও করে ফেলে তারা। খবর দেওয়া হয় দাদুকে। দাদু ঘটনাস্থলে আসতেই পুরো বিষয়টি উদ্ঘাটন হয়। দাদুর অভিযোগ, তার নাতিকে জোরপূর্বক অপহরণ করার চেষ্টা করা হচ্ছিল। ছেলের মৃত্যুর পরে ছোট্ট অঙ্কুশকে ফেলে অন্যত্র গিয়ে বিয়ে করে তার বৌমা। এখন সম্পত্তি ও টাকা পয়সার লোভে এই কাণ্ড ঘটানোর চেষ্টা করছিল।
বললেন যে আপনার বাচ্চাকে নিয়ে যাচ্ছে।
এই তো আমাকে phone করেছে একজন, এই মিনিট দশেক আগে যেতে পেরেছি আমি। আমি দোকানে ছিলাম, সিমলা স্টেশনের দোকান আছে।
আপনি ওই বাচ্চাটা কে হন?
আমি দাদু,
দাদু হন? মানে আপনার কাছে থাকতো?
আমার কাছে আমি রেজিস্ট্রি করে নিয়েছি কোর্ট থেকে, রেজিস্ট্রি করে নিয়েছি।
ওরে ও কোর্ট থেকে রেজিস্ট্রি করে নিয়ে।
ওকে শুতে পারবে না, আঠারো বছর শুতে পারবে না, দেখা তো শুতে পারবে না।
ঘটনাস্থলে পৌঁছায় চাকদা থানার পুলিশ। এরপর অভিযুক্তদের আটক করার পাশাপাশি পুলিশের স্টিকার লাগানো গাড়িটিকেও আটক করা হয়। স্থানীয়দের দাবি, ওই গাড়ির মালিক একজন অবসরপ্রাপ্ত পুলিশকর্মী। অবসর হওয়ার পরেও কিভাবে পুলিশের স্টিকার লাগিয়ে এ ধরনের কাণ্ড ঘটাতে পারে? দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন স্থানীয়রা। এ বিষয়ে স্কুল পড়ুয়ার মা বলেন, বাচ্চাটা আমার ছেলে, তাই আমি নিয়ে যাচ্ছি। আমার ছেলে, তাই আমি আমার যেখান থেকে ইচ্ছে নিয়ে যেতে পারি।
বাচ্চাটা আমার ছেলে, তাই আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
বাচ্চাটা আমার ছেলে, তাই আমি নিয়ে যাচ্ছি।
এটা তো আপনার নয় তো।
কে বলেছে? ওই যে মহিলা এসেছে সে মহিলা জামাইয়ের সঙ্গে শুয়ে বাচ্চা ফায়দা করেছে নাকি?
ও দাদু আছে তো এখানে, আমাদের এখানে শিমুর আলী বাড়ি, ও দাদু আছে তো, দাদু তো বলছে না।
হুম, দাদু আছে তো কি হয়েছে? বাচ্চাকে যে শুয়ে পয়দা করেছে, বাচ্চাকে আমি শুয়ে পয়দা করিনি, ও শুয়ে পয়দা করেছে।
স্কুল থেকে আপনি বাচ্চা নিয়ে যেতে পারেন এইভাবে?
কে বলেছে? আমার ছেলেকে আমি যেখান থেকে সেখান থেকে নিতে পারি।
আপনার ছেলে
তা আমার ছেলে না তো কি আপনাদের ছেলে? আমার ছেলেকে আমি নিয়ে যেতে পারি না?
কথা ছেলে যা- যেতে চাইছে না, আপনাকে ভয় পাচ্ছে।
কে বলেছে ভয় পাচ্ছে? ওটা তো আপনারা সিনকেট করলে।